নারী উদ্যোক্তা তনির স্বামী মারা গেছেন। দেশের সফল ও শীর্ষ নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনির স্বামী মারা গেছেন। মৃত্যুর খবরটি তিনি তার ফেসবুকে নিশ্চিত করেছেন। রুবাইয়াত ফাতিমা তনি তার ফেসবুকে লিখেছেন, সে আর নাই। ব্যাংকক সময় রাত তিনটা তিন মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। অসুস্থ হয়ে ব্যাংককের হাসপাতালে লাইফ সাপোর্টে ছিলেন তনির স্বামী শাহাদাত হোসাইন। গত বছর অক্টোবরের শুরুতে অসুস্থ হয়ে পড়লে ঢাকার বেসরকারি একটি হাসপাতালে ভর্তি করা হয়। শারীরিক অবস্থা সংকটাপন্ন হওয়ায় তিনি তার স্বামীকে এয়ার অ্যাম্বুলেন্সে করে ব্যাংককে নিয়ে যান। দুই মাস তনি দুই দেশে যাওয়া আসার মধ্যে ছিলেন। তনির স্বামী ছিলেন একজন সফল ব্যবসায়ী। তার স্বামী শাহাদাত হোসাইন আটত্রিশ বছরের বড় হওয়ায় সবসময় সমালোচনার শিকার হয়েছেন এই নারী উদ্যোক্তা। ফেসবুক লাইভে এলে নানা রকম ট্রলের মুখে পড়তেন এই নারী উদ্যোক্তা। তবে এসবে কান না দিয়েই তিনি তার কাজ চালিয়ে গেছেন। দিন শেষে নিজের ঘরে শান্তিতে থাকতে চান বলেই অভিমত দিয়েছেন বিভিন্ন সময়। শাহাদাত হোসাইন তনির দ্বিতীয় স্বামী। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন তিনি। এরপর ভালোবেসে বিয়ে করে অসম বয়সী শাহাদাতকে। প্রথমে পরিবার মেনে না নিলেও পরবর্তীতে সব ঠিক করে নেন তিনি।